কেমন আছেন?
আমরা এখন শুনব ফায়ার সিভিল ডিফেন্সের একজন কর্মকর্তা, ওনার কিছু পরামর্শমূলক বক্তব্য আশা করি আমাদের সবার কাজে আসবে ইনশাল্লাহ।
মোটামুটি আমার সাথে সবাই পরিচিত আছে, তাই না? এ পর্যন্ত দুই হাজার তেইশ চব্বিশ দুই হাজার পঁচিশ সাল আপনাদের সামনেই আমি আছি, তাই না? তো সো চমৎকার। আজকে আপনাদের যে এই যে ফায়ার ড্রিল, আরমানিয়া ফ্যাশন লিমিটেডের যে আজকে ফায়ার ড্রিল, ফায়ার ড্রিলে উপস্থিত আছেন আমাদের এইচ আর এর হেড এন্ড আওয়াজ কর্মকর্তাবৃন্দ এবং সকল পর্যায়ের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সবাই কেমন আছেন? আজকে ফায়ার ড্রিল কিরকম লেগেছে?
জিজ্ঞেস করে যে পুরস্কারের বিষয়টা কই গেল?
অ্যাকচুয়ালি এটার উদ্দেশ্যটা কি, কে বলতে পারবে? আমার সামন থেকে কে বলতে পারবে আজকের এই ফায়ার ড্রিলটা আমরা কেন করলাম? এই এখান থেকে কে আছে? হ্যাঁ, অর্থাৎ মূল উদ্দেশ্য হচ্ছে যদি আমার ভবনে কোনো ধরনের অপ্রত্যাশিত একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ফায়ার অ্যাক্সিডেন্ট, আগুনের যদি কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে আমরা যেন সবাই সম্মিলিতভাবে যেন অতি দ্রুত কম সময়ে আগুনটাকে নির্বাপন করতে পারি এবং এতে যেন আমাদের কোনো লাইফ ড্যামেজ না হয়, প্রপার্টি যেন কোনো ধরনের ড্যামেজ না হয়, অর্থাৎ আমাদের জীবন এবং আমাদের সম্পদ যেন ক্ষয়ক্ষতি না হয়, এটা হচ্ছে মূল উদ্দেশ্য, রাইট?
গির্জা টির্জা
তাহলে আজকে আমরা যেভাবে সাধারণভাবে হাসি খুশিতে সবাই আমরা নিচে নেমে আসছি, কখন কখন নামলাম? আমরা আমাদের জায়গায় কাজ করতেছিলাম, যখনই ফায়ার অ্যালার্ম শুনলাম তখনই কিন্তু আমরা সবাই ধীর গতিতে হাসতে হাসতে সবাই নিচে চলে আসছি। অন্যদিন যদি কোনো একটা রিয়েল সিনারিও ঘটে, অর্থাৎ অরিজিনাল আগুন লাগে, তখন কি আমরা এভাবে আসবো না অন্যান্য দৌড়াদৌড়ি করে আসবো? কিভাবে আসবো? Very good. আজকে যেভাবে আসছি ঠিক ওই ঘটনা দিন আমরা এভাবে আসবো। কোনো দৌড়াদৌড়ি দরকার নাই, কোনো ছুটাছুটি দরকার নাই, কাউকে ধাক্কা দেওয়ার দরকার নাই যে আমি আগে যাই ও পরে আসুক, এরকম না। আজকে ঠিক যেভাবে আসছি আস্তে আস্তে, এরকম যদি আমাদের সাইরেন শুনি, ফায়ার অ্যালার্ম যদি আমরা শুনি, তাহলে আমরা এভাবে ধীরে গতিতে চলে আসবো। কারণ কি, আগুন কিন্তু সেকেন্ডে বড় হয় না। আগুন বড় হতে গেলে কি লাগবে? তার খাবার লাগবে। খাবার খেয়ে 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 সে বড় হবে। তাহলে আমরা ইতিমধ্যে কিন্তু সবাই চলে আসবো। ইতিমধ্যে আমাদের লাল কোটি পড়া, লাল কোটি পড়া লোকগুলো কি, তারা ফায়ার ফাইটার। তারা কি করবে? আগুন কোথায় আছে সেটা খুঁজে বের করবে। যেরকম এখন তারা আমাদের যে হাইড্রেন্ট পয়েন্ট আছে ওই পয়েন্ট থেকে হোজ লাগিয়ে তারা কি করলো, আগুনের টার্গেটে তারা পানি মারার চেষ্টা করেছে, করেছে না?
আপনি একটা ভিডিও দিবেন, হ্যাঁ, যে ডায়লগটা কইলাম না, এই কথাটা যে এত সুন্দর ভিউ ছাড়লেই ফর you, বারো সেকেন্ড হোক, এই কথাটা কও সুন্দর করে।
ঠিক ওই দিনও কিন্তু তারা এই কাজটাই করবে। তাদের কাজ হচ্ছে আগুন নেভানো, আগুন কোথায় আছে এটা খুঁজে বের করা। আর আমাদের কাজ হচ্ছে ইন জেনারেলি আমরা নিরাপদে সবাই এই অ্যাসেম্বলি পয়েন্টে চলে আসা, এরকম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকা, আর ফায়ার সার্ভিসের টিম আসলে তাদেরকে সহযোগিতা করা, তাদেরকে কি করা, তাদেরকে সহযোগিতা করা, ঠিক আছে?
এখন এখন কইবো ভাই রে ভাই এত সুন্দর ভিউ ছাড়লেই ফর you, হ্যাঁ মারেন। পরে পরে তিন মিনিট হইল, এই যে এই অবস্থায় করতে হইব তো এখন। তিন মিনিট হোক। তো আমার কথাগুলো তো গেছে মামুর তাকাইছিল না।
ইতিমধ্যে আমাদের আছে আবার রেস্কিউ টিম। যদি এর মধ্যে শুনতে পারি যে আমাদের আরেকজন পাশের কলিগ তিনতলা আটকা পড়ে আছে বা পাঁচতলায় অজ্ঞান অবস্থায় পড়ে আছে, তাকে নিয়ে আসতে হবে না?
আপনার কথা ঠিক আছে, এটা সামনে আসি দিব এটাও একটা সমাবেশের ভিতরে এই কথাটা কওয়া মানে অনেক কিছু না, এই কারণে।
তাহলে আমাদের ভিতরে আবার আছে রেস্কিউ টিম। এই রেস্কিউ টিম কি করবে? তারা ওদেরকে নিচে নেমে নিয়ে নামিয়ে নিয়ে আসবে, রাইট? আর আমাদের